India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টের কোম্পানি এবং এই কোম্পানিটার এক্সপোজার কিন্তু এয়ারফোর্সে রয়েছে। তো এই কোম্পানিটা ভারতবর্ষের একমাত্র কোম্পানি এবং মনোপলি বিজনেস করছে, যেই কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট তৈরি করে, fighter aircraft, fighter helicopter, drone সেগমেন্টে এক্সপোজার রয়েছে। শুধু তৈরি করে না স্যার, মেনটেন্যান্সও কাজ করে এবং তার পাশাপাশি কোম্পানিটা এরোস্পেসও কিন্তু এক্সপোজার রয়েছে। আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন পড়েছিল। কোম্পানিটা লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে দেখুন পাঁচ দিনে সাড়ে চার পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু লো থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। যখন নিচে এসেছিলো তখন কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম এই কোম্পানিটা বাই করার সঠিক সময়, কারণ unique business, evergreen business, long term sustainable business, যেখানে গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর কাজ করছে। তো এই কোম্পানিটার প্রবলেমটা কোথায় দাঁড়িয়েছিল? প্রবলেম হচ্ছে যে কোম্পানিটা ইউএসের একটা কোম্পানি জেনারেল ইলেকট্রিক, এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করতো, যে ইঞ্জিন দিয়ে কোম্পানিটা তেজাস তৈরি করছিল। তো ইঞ্জিন ঠিক টাইমে প্রোভাইড করছিল না বলে এই কোম্পানিটা ঠিক টাইমে এয়ারক্রাফট তৈরি করে ইন্ডিয়ান এয়ারফোর্সকে দিতে পারছিল না। তো প্রবলেমটা এখানে শুরু হয়েছে। তো এখন যতদূর যা শোনা যাচ্ছে যে জেনারেল ইলেকট্রিক এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করবে কবে থেকে? মার্চ থেকে। তো কোম্পানিটার প্রোডাকশান ডবল হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস ট্র্যাকে আসতে চলেছে এবং তার পাশাপাশি ডিআরডিও নতুন ইঞ্জিন, কাবেরী ইঞ্জিন তৈরি করছে। স্যার তৈরি করছে মিনস তৈরি হয়ে গেছে, এখন টেস্টিং পিরিয়ডে চলছে, যেখানে বলছে কি এই ইঞ্জিনটা রাশিয়ায় টেস্টিং চলছে। তো এই টেস্টিং পিরিয়ডটা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু এই ইঞ্জিনও আমাদের বলতে পারেন যে নতুন এয়ারক্রাফটের জন্যে ব্যবহার করা হবে। স্যার এই ইঞ্জিনটা ডিআরডিও কিন্তু তৈরি করছে, অনেক দিন ধরে কাজ চলছে, উনিশশো আশি সাল থেকে কাজ চলছে। তো এখন বলতে পারেন ফাইনাল স্টেজে আছি, যেখানে টেস্টিং হয়ে গেলেই কিন্তু প্রোডাকশান চালু হয়ে যাবে। তো স্যার এয়ারক্রাফট কে তৈরি করবে? অবভিয়াসলি এইচএল। তো এই কোম্পানিটার ভবিষ্যৎ কিন্তু আরও ভালো হতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেখানে ইউ রাশিয়ার সাথে আরেকটা চুক্তি হচ্ছে যে ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং করার ব্যাপার নিয়ে। শুধু স্যার ম্যানুফ্যাকচারিং নয়, আমাদের দেশে তারা কিন্তু টেকনোলজিও দেবে ইঞ্জিন তৈরি করার। তো স্যার অদূর ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ব্যাপক রিটার্ন বানিয়ে দেবে। অলরেডি এই কোম্পানিটা ভালো রিটার্ন দিয়েছে, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক বছরে থার্টি নাইন পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে নয়শো পার্সেন্ট, আর ম্যাক্সিমাম যদি চার্ট প্যাটার্ন দেখি দেখলে দেখা যাবে ছয়শো সাতাশ পার্সেন্ট। তো কোম্পানিটার রিটার্ন বানিয়ে দিয়েছে মেনলি দু হাজার কুড়ির পর থেকে। কেন? কারণ সেই সময় থেকে কিন্তু গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে। তো এই কোম্পানিটা লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, লং টার্মে ভালো ক্যাপিটাল গেন বা ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। স্যার, রেলওয়ে সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি রেল বিকাশ নিগম, আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা বারো পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কারণ আমি আপনাদের বারবার বলছিলাম যে পরিস্থিতি স্বাভাবিক হলে ভালো কোম্পানিগুলো কিন্তু আবার আপসাইড মুভমেন্ট দেখাবে। তো ভালো কোম্পানিগুলোকে চুজ করতে হবে স্যার। তো এই কোম্পানিটা কিন্তু এখনও সময় আছে, হাই থেকে অনেকটা নিচে চলছে, যেখানে এই কোম্পানিটার একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন হাই কত মেরেছে, ছয়শো সাতচল্লিশ, সেখান থেকে কোম্পানি এখন চলছে কততে, চারশো ছাব্বিশে। কোম্পানি তিন তিনশোতে চলে এসেছে, দেখুন তিনশো উনষাট এরকম চলে এসেছিলো। সেখান থেকে কোম্পানি কিন্তু ভালো কামব্যাকও দেখিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটা কেন আলোচনা করছি, কারণ সামনে বাজেট আসতে চলেছে, আর বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্সের কথা বলছে রেলওয়ে সেক্টরে। তো সেটা সেই নিউজটা তো আছেই। তো রেলওয়ে সেক্টর প্রতি কটা কোম্পানি কি RVNL বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন, আইআরএফসি বলুন, জুপিটার ওয়াগন বলুন, কি টিটাগড় রেল বলুন, এই কোম্পানিগুলো তো আপনি রাডারে রাখবেনই। আর এই কোম্পানিটা কেন স্পেশাল করে বলছি, RVNL এই কোম্পানিটা এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে তিন হাজার ছয়শো বাইশ করোড় অর্ডার পেয়েছে কোথা থেকে, বিএসএনএল থেকে, for for Bharat net middle mile network ডেভেলপমেন্টের জন্য। স্যার এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনের ডেট কত, সতেরোই এক পঁচিশ, আজকের দিন দেখলে দেখা যাবে top railway stock RVNL বারো পার্সেন্ট এম টোটালিং রুপিস কত, তেরো হাজার দুশো পঁয়ত্রিশ করোড় অর্ডার ফ্রম বিএসএনএল। তো টোটাল মিটিয়ে মিলিয়ে বিএসএনএল থেকে অর্ডার কত পেতে চলেছে, তেরো হাজার দুশো পঁয়ত্রিশ করোড়। তো স্যার এই কোম্পানিটার কিন্তু বিজনেস বাড়তে চলেছে। তার পাশাপাশি যেটা ফার্স্টে বলছিলাম যে গভর্নমেন্ট রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ব্যাপক ক্যাপেক্স করতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকবে না, এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো লং টার্মের জন্য আপনি কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। স্যার IT সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি উইপ্রো। উইপ্রোকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে দু পার্সেন্টের ওপরে একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কারণ টোটাল IT index পড়েছে, টিসিএস, ইনফোসিস, উইপ্রো বলুন, প্রতি কটা কোম্পানি পড়েছে, তো এই কোম্পানিও পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল কত, সাতটা পিএমে। তো রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। আমরা কোম্পানির ডিসেম্বর, সেপ্টেম্বর এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার দেখব। তো দেখলে দেখাবে কোম্পানি রেভিনিউ আর্ন করেছে কত, বাইশ হাজার দুশো পাঁচ করোড়, আগের কোয়ার্টারে বাইশ হাজার তিনশো দুই করোড়, আর এই কোয়ার্টারে বাইশ হাজার তিনশো উনিশ করোড়। তো রেভিনিউ যে জাম্প করেছে না, সেটা সামান্য জাম্প করেছে ইয়ারলি কোয়ার্টারলি, কারণ বাইশ হাজার দুশো পাঁচটা কোথায় এসছে, বাইশ হাজার তিনশো উনিশ এবং বাইশ হাজার তিনশো দুইটা বাইশ হাজার তিনশো উনিশে এসছে রেভিনিউ।
তো ইয়ারলি কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে। আমরা যদি খরচা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন বাইশ হাজার ইনকাম করতে গিয়ে আঠারো হাজার সাত করোড় মতন খরচা করেছে। আগের কোয়ার্টারে সতেরো হাজার সাতশো আটানব্বই করোড়, এই কোয়ার্টারে সতেরো হাজার সাতশো উনআশি করোড়। এই জায়গাটা কিন্তু খুব ভালো করেছে কি যে এক্সপেন্সেস ইয়ারলি অনেকটা কমিয়েছে, কোয়ার্টারলিও কিন্তু সামান্য কমিয়েছে। তো রেভিনিউ সামান্য জাম্প করলেও কোম্পানি কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি যে এক্সপেন্সেস সেটা কমিয়েছে। তো স্বাভাবিকভাবে সেটা অপারেটিং প্রফিটে এফেক্ট করবে। তো প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে চার হাজার একশো আটানব্বই করোড়, আগের কোয়ার্টারে চার হাজার পাঁচশো তিন করোড়, এই কোয়ার্টারে চার হাজার পাঁচশো চল্লিশ করোড়। তো কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য হলেও জাম্প করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট পাওয়া যায়। তো মেন প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানির সাতাশশো এক এক বছর আগে, আগের কোয়ার্টারে তিন হাজার দুশো সাতাশ, এই কোয়ার্টারে তিন হাজার তিনশো সাতষট্টি। তো নেট প্রফিট যেটা সেটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে উইপ্রো। তো এখন দেখার বিষয় মার্কেট কীভাবে নেয় এই রেজাল্টটাকে। তো এর জন্য দেখতে গেলে কিন্তু আমাদের মন্ডে পর্যন্ত অপেক্ষা করতে হবে না। ন্যাসড্যাকে উইপ্রো লিস্টেড আছে, তো উইপ্রোর এডিআরকে দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নিচ্ছে। তার জন্যে তার জন্য কিন্তু গুগলে গিয়ে উইপ্রোর এডিআর প্রাইস লিখলেই আপনি পেয়ে যাবেন, যেটা ন্যাসড্যাকে ট্রেড করছে। তো দেখলে দেখা যাবে দেখুন উইপ্রোর কোয়ার্টার থ্রির রেজাল্ট বেড়েছে কত, ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে। বলছে কি এস্টিমেটকে বিট করেছে, অর্থাৎ মার্কেট যা এক্সপেক্ট করছিল সেটাকে কিন্তু বিট করেছে। কোম্পানি নো ডাউট ভালো, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, তবে শর্ট টার্মে কী হলো সেটা মাথা ঘামিয়ে লাভ নেই। যেমন ইনফোসিসের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছিল, তাও ইনফোসিস পড়েছে। পড়ার পিছনে কারণ প্রফিট বুকিং, কারণ কারণ মার্কেট যখন পড়ছিল IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল। এক্সপেকটেশন ছিল যে ভালো রেজাল্ট করবে, তো রেজাল্ট ভালো এসছে, প্রফিট বুকিং দেখা যাচ্ছে। টেক মাহিন্দ্রা, তো IT sector আরেকটা দিগ্গজ কোম্পানি, দেখলে দেখা যাবে দেখুন প্রতি কটা IT sector আজকে পড়েছে, এই কোম্পানিটাও কিন্তু পনেরো দু পার্সেন্টের মতন পড়েছে। তো এই কোম্পানিটার রেজাল্ট আজকে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং রেজাল্ট এসছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কেমন হয়েছে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার। দেখলে দেখা যাবে তেরো হাজার একশো এক করোড়, আগের কোয়ার্টারে তেরো হাজার তিনশো তেরো, তেরো হাজার দুশো ছিয়াশি। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটাই পড়ে গেছে। তো এবার চলুন খরচা দেখে নিই। তো খরচা দেখলে দেখাবে এগারো হাজার নয়শো পঞ্চান্ন পঞ্চান্ন এক বছর আগে, আগের কোয়ার্টারে এগারো হাজার পাঁচশো তেষট্টি, এই কোয়ার্টারে এগারো হাজার চারশো সাতাত্তর। তো স্যার ইয়ারলি কোম্পানির খরচা অনেকটা কমেছে, এগারো হাজার নয়শো থেকে কোথায় এসছে এগারো হাজার চারশো। আর কোয়ার্টারলিও দেখলে দেখাবে খরচা অনেক কমেছে। তো খরচা কমিয়েছে মানে অবভিয়াসলি প্রফিট ভালো হবে। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি এগারোশো ছেচল্লিশ, আগের কোয়ার্টারে সতেরোশো পঞ্চাশ, এই কোয়ার্টারে আঠেরোশো নয়। তো খরচাটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু কোম্পানির প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে পাঁচশো চব্বিশ, আগের কোয়ার্টারে বারোশো আটান্ন, এই কোয়ার্টারে আটশো উননব্বই। ইয়ারলি জাম্প করলেও এখানে কিন্তু কোয়ার্টারলি পড়েছে। কোম্পানির ইয়ারলি প্রফিট অনেকটা ভালো করেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো হয়নি। দেখুন এস্টিমেট মিস করেছে, অর্থাৎ মার্কেট এক্সপেক্ট করছিল আরও ভালো রেজাল্ট হতে পারে। তো স্যার এবার কি করবেন? দেখুন এস্টিমেট যাই করুক না কেন ইয়ারলি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। লং টার্মের জন্য ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। এক বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ পাঁচ বছরে ডবলের জন্য কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। এই ভিডিওটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে একদম নেবেন না। Thank you, ভালো থাকবেন।